হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে যে তোমাদের তৃতীয় ইউনিট টেস্টের জন্য 13 নম্বর স্কুল রয়েছে 162 নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের প্রশ্ন কি বলছে দেখো, 13 নম্বর স্কুলের নাম হচ্ছে মহারানী ইন্দিরা দেবী বালিকা বিদ্যালয়। একের দাগের প্রশ্ন বলছে যে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ। নেক্সট প্রশ্ন, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান 60 ডিগ্রি। গয়েরটা বলছে দূরত্ব কমলে সময় বেশি লাগে না কম লাগে? উত্তর হবে কম লাগে। নেক্সট প্রশ্ন বলছে 1240 দিনে কত বছর কত মাস কত দিন হয়? দেখো আমরা প্রথমে 365-তে ভাগ করব, তাহলে 3 দিয়ে গেলে হচ্ছে 1095 আর বিয়োগ করলে হবে 145, তাহলে 3 বছর হলো। 165-তে ভাগ করলাম, সরি 365-তে ভাগ করলাম, তাই 3 বছর হলো। যে বাকি যেটা আছে 145, একে 30 দিয়ে ভাগ করবো তাহলে মাস বের হবে, 4 দিয়ে গেলে 120, 25 দিন, 3 বছর 4 মাস 25 দিন উত্তর। নেক্সট প্রশ্ন, ঘনবস্তুর মাত্রা কটি? 3টি। কি কি? দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা, মনে রাখবে এটা। নেক্সট প্রশ্ন, সরল কোণের মান কত? 180 ডিগ্রি। বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে? ব্যাস। নেক্সট প্রশ্ন বলছে 21-এর গুণনীয়কগুলি কি কি? 1 3 5, এই সরি 1 3 7 আর 21। নেক্সট প্রশ্ন, লুডোর ছক্কার শীর্ষবিন্দু কটি? 8টি। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা, কালি কাকে বলে? লিখে নেবে, কোন একটি ক্ষেত্র যতটুকু জায়গা দখল করে থাকে ওই ক্ষেত্রের কালি বা ক্ষেত্রফল বলে। নেক্সট প্রশ্ন পরেরটা দেখো, দুইয়ের দাগের একেরটা শূন্যস্থান পূরণ করতে হবে। অর্ধেক গোলককে ড্যাশ বলে, অর্ধগোলক বলে। দুটি বিন্দু দিয়ে সর্বাধিক ড্যাশটি সরলরেখা আঁকা যায়, একটি। নেক্সট প্রশ্ন বলছে বর্গক্ষেত্রের পরিসীমা is equal to 4 গুণিত একটি বাহুর দৈর্ঘ্য। সরলকোণের মান ড্যাশ 180 ডিগ্রি। 3.5/7 একটি মিশ্র ভগ্নাংশ। এক বছরে সপ্তাহ আছে 52টি, 1 ঘন্টা সমান 36 সেকেন্ড। নেক্সট প্রশ্ন বলছে 3 6 7 0 9 দ্বারা গঠিত 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে কত? প্রথমে 3 0 6 7 9, 30,679। কোন পরিমাপের একক হলো ডিগ্রি, আর কোন ভেদে ত্রিভুজ 3 প্রকার। এরপর রয়েছে দেখো তিনের দাগের বলছে সঠিক উত্তরটি নিচে দাগ দাও। একেরটা টোপরের আকৃতি শঙ্কু। নেক্সট প্রশ্ন, ঘনবস্তুর মাত্রা 3টি। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা যে রেখাংশ প্রান্তবিন্দু 2টি। একটি থামের আকৃতি হলো কি? চোঙ। সূক্ষ্মকোণের মান এটা হচ্ছে 75 ডিগ্রি। লুডো ছক্কার আকৃতি ঘনক, আর চোঙের বক্রতল একটি।
নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে যে বৃত্তের যে অংশ, যে কোনো অংশ বৃত্তচাপ বলে, রেখা দুই রকমের হয়, সরলরেখা আর বক্ররেখা। নেক্সট রয়েছে 135 ডিগ্রি কোণ হলো স্থূলকোণ। এরপর রয়েছে দেখো চারের দাগের একেরটা বলছে BODMAS কথাটির পুরো নাম কি? কি লিখবে? বি ফর দেখো রয়েছে লেখা, বি ফর ব্র্যাকেট মানে বন্ধনী, ও মানে ও সমান হচ্ছে অফ মানে এর, ডি মানে হচ্ছে ডিভিশন ভাগ, আর এম ফর মাল্টিপ্লিকেশন গুণ, এ ফর অ্যাডিশন যোগ, আর এস ফর সাবস্ট্রাকশন বিয়োগ। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো যোগ করো 5/9 যোগ আর 2/3 যোগ 5/6। তাহলে আমরা 9 3 আর 6 লসাগু করবো। 3 থেকে 3 তিরিকে 9, 3 1 3, 3 দুগুণে 6, লসাগু হবে 3 গুণিত 3 গুণিত 2 মানে 18। তাহলে 18 বসালাম, এটা হচ্ছে 5 গুণিত 9 দুগুণে 18 মানে 2 যোগ 3 গুণিত 3 6 18 মানে 6, আর এটা হচ্ছে 5 গুণিত 3 6 18 মানে 3, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 3 5 15, যোগ করে 37, 18 দুগুণে 36 1, তাহলে হচ্ছে 2 পূর্ণ 1-এর 18 উত্তর। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখে নাও, যে সরল করো দিয়েছে। প্রথমে দেখো আমরা কি করব, দেখো 6 আর 4 যোগ করে 10 হলো, তারপর দেখো 10 থেকে আমার 7 যোগ 7 বিয়োগ করলাম 3 হলো, 7 থেকে 3 বাদ দিলে 4, 8 থেকে 4 ভাগ করলে 2, আর 110 থেকে 2 বিয়োগ করলে 108, এটাই হচ্ছে উত্তর। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখে নাও, একটি আয়তাকার পার্কের দৈর্ঘ্য 25 মিটার, প্রস্থ হচ্ছে 15 মিটার, পার্কটির ক্ষেত্রফল। আয়তাকার পার্কের দৈর্ঘ্য হচ্ছে 25 মিটার আর প্রস্থ হচ্ছে 15 মিটার, ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গ একক, মানে হচ্ছে 25 ইন্টু 15 বর্গ মিটার, মানে হচ্ছে 375 বর্গ মিটার, এটাই হচ্ছে উত্তর। নেক্সট প্রশ্ন 5-এর দাগের বলছে একের কয়েকটা ও বিন্দুকে কেন্দ্র করে 2 সেমি ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করে এই বৃত্তের পরিধির উপর একটি বিন্দু এ নাও। তাহলে দেখো 2 আগে এখানে মাপ নিয়ে নিচ্ছি, এটা চাপ কেটে আমরা একটু ওটাকে ব্যাসার্ধ করে একটি বৃত্ত অঙ্কন করেছি, ও নাম দিচ্ছি এবং এ একটি বিন্দু নিয়েছি। নেক্সট প্রশ্ন বলছে ত্রিভুজ কাকে বলে, বাহুভেদ ত্রিভুজ কয় প্রকার ও কি কি চিত্র সহ একটি ত্রিভুজের সংজ্ঞা দাও। দেখো ত্রিভুজ কাকে বলে, বলছে তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে। বাহুভেদ ত্রিভুজ তিন প্রকার যথা সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ আর বিষমবাহু ত্রিভুজ। এবার বলছে যে একটা বলেছে আমি সমবাহু ত্রিভুজের সংজ্ঞা লিখছি, দেখো যে ত্রিভুজের তিনটি বাহু দৈর্ঘ্য সমান সেই ত্রিভুজকে সমবাহু ত্রিভুজ বলে। আর ছবিটা এঁকে দেবে ABC নাম দিয়ে দেবে।
নেক্সট হচ্ছে এই সেটের শেষ উত্তর বলছে এক ডজন ডিমের দাম 48 টাকা হলে 21টি ডিমের দাম কত? তাহলে এক ডজন সমান 12টি ডিমের দাম হচ্ছে 48 টাকা, একটির দাম হবে 48/12 আর 21টা হবে 48/12 ইন্টু 21, 4 12 48 আর 4 21 সমান 84, উত্তর হবে 84 টাকা।